Good morning everyone, welcome back to my channel. তো সকাল সকাল ব্রেকফাস্টে পোহা বানিয়ে নিয়েছি। আজকে মঙ্গলবার, তো আজকে আমার পুজো আছে, ওই জন্য সকাল সকাল স্নান টান সেরে পুজোটা দিয়ে দেবো।
তো এই যে স্নান টান করে পরে রোদে বসে আছি, রান্না বান্নাও হয়ে গেছে, একটু পরে খাওয়া দাওয়া হবে। তো এখান থেকে খুব সুন্দর রোদ দিয়েছে ব্যালকনিটাতে। আর এই যে আমাদের বাড়ির সামনেই হচ্ছে প্যারামেডিক্যাল কলেজ, এই রাস্তাটা দেখতে পাওয়া যাচ্ছে।
তো এখন 12:30 বাজে, মোটামুটি সব কিছুই হয়ে গেছে। এই দেখো ডালিয়ার খিচুড়ি হয়েছে, সবাইকার জন্যই বানিয়ে নিয়েছি, বা আমার জন্য। এখানে বেগুন ভাজা আর আলু ভাজা, আর মাতাজি হচ্ছে খেয়ে বানাচ্ছে টমেটোর চাটনি, এই যে হচ্ছে। আর এটা দেখো তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি, এটা হচ্ছে নবদ্বীপের দই, এখানে চণ্ডীদাসের একটা দোকানে পাওয়া যায়। তো দইটা মানে যে আমাদের যে নর্মাল দই বলতে যা বোঝায় সেটা নয়, এটা দেখো পুরো চাছি একদম, মানে দইয়ের কিছু নেই, এটা পুরো দুধটা, যে দুধটা থেকে দইটা হয়েছে সেটা পুরো চাছি হয়ে গেছে। তো খুবই টেস্টি খেতে, খুবই মানে একদম, আমি তো যতবার দুর্গাপুরে আসি এই দইটা অবশ্যই বাবাকে দিয়ে আনা করাই।
হাই, এই জাস্ট বেরোলাম, যাচ্ছি হচ্ছে একটুখানি শাড়ির দোকানে, সোয়েটার ফোয়েটার কেনার আছে, তো শাড়িও দেখতে পারি। তো এই যে হিয়া, হিয়া হাই কর, এখানে দাঁড়া। তো এই যে বাবাই নিয়ে যাচ্ছে, তো আমি মা সবাই রেডি হয়ে বেরিয়ে গেছি।
তো মা আর আমি দুজনেই দুটো সোয়েটার কিনবো বিয়েবাড়ির জন্য।
তো চলো যাওয়া যাক।
আর যেটা মেনলি আমরা সবাই একসাথে রেডি হয়ে বেরিয়েছি বিকেলে, সেটা হচ্ছে আমরা পাপড়ি চাট খাবো। অনেক দিন খাওয়া হয়নি, আর পাপড়ি চাটটা ঘরে নিয়ে এলে দেখবে শুমিয়ে যায়, তো ওই জন্য। তো এই দেখো চলে এসেছি মুখরোচক ফুচকা অ্যান্ড চাট হাউস, তো এখানেই খাবো। এটা চণ্ডীদাসে, খুবই ভালো দোকানটাতে, মানে খুব ভালো বানায়। তো হিয়াকে দিয়েছি ফুচকা, ও তো চাট খেতে পারে না, ও তো অনেক কিছু দেওয়া থাকে বলে, তো ও প্লেন ফুচকা খাচ্ছে। আর এই দেখো খুবই টেস্টি। আর সবথেকে বড় ব্যাপার, এখানে না 30 টাকা 40 টাকা করে পাওয়া যায়, যেখানে ব্যাঙ্গালোরে 80 টাকার নিচে তো কিছুই নেই, তোমরা জানো। আর এখান থেকে নিচ্ছি কচুরি আর সিঙ্গাড়া। তো মোটামুটি খাওয়া দাওয়া শেষ করে এসেছি বাবার পরিচিত অমর কাকুর দোকানে সোয়েটার কিনতে। তো এই যে এই আকাশি রঙের সোয়েটারটা পছন্দ করেছি, এটা একটা পছন্দ হয়ে গেছে। তো বাড়ি ফিরে অনেকক্ষণ পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এখানে টমেটো পোড়া হচ্ছে আর পনির পরোটা হচ্ছে ডিনারে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সারা দিনটা তোমাদের সাথে শেয়ার করলাম যতটা পারলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিও। দেখা হচ্ছে আবার আরেকটা ভিডিও নিয়ে। Bye, take care.